কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে।
নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আমার দিদির বিয়ের সুন্দর মুহূর্তগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। এই যে আমি সিম্পল একটা একটু সেজেগুজে নিয়েছি, চলুন দেখে নিই। আমার দিদির বিয়েতে যেটা করা হয়েছিল, ফুচকা এবং কফির স্টল দেওয়া হয়েছিল। আর যেহেতু গোধূলি লগ্নে বিয়ে ছিল, তো 8টার পরে যে লগ্নটা আছে, 8টার পর থেকে 11টা অবধি যে লগ্নটা আছে সেই লগ্নতেই বিয়ে হবে। তো বর এসে গেছে, এরকম শুনতে পাচ্ছি বর এসে গেছে, তো দৌড়ে আমরা চলে গেলাম। এই যে আমাদের জামাইবাবু, দিদির শ্বশুরবাড়ি যেহেতু অনেকটাই কাছে, সেই জন্য বর আসতে খুব বেশি টাইম লাগেনি। চলুন এবার দেখুন কি হয়।
দেখা যাচ্ছে না।
হ্যাঁ,
10 10।
10,001 টাকা। বলতে 10,001 টাকা, বেশি না। আমরা এতগুলো শালি কিসের জন্য?
শালিদের ডিম্যান্ড 10,000 টাকা। আর বেশ কিছুক্ষণ আমরা এরকম জোর জবরদস্তি করেছি, কারণ এটুকুনি তো করতেই হয়। তারপর দেখলাম যে জামাইবাবু ভীষণ পরিমাণে ঘামছে, তো ছেড়ে দিলাম। জামাইবাবুর যেহেতু জ্বর ছিল, সেই জন্য আমরা একটু শালিরা দয়া করেই ছেড়ে দিলাম তাড়াতাড়ি।
এই নাচ তোরা, জামাইবাবু যাচ্ছে, নাচ।
দেন জামাইবাবু অপেক্ষা করছে যে কখন বিয়েতে বসবে। আর পাশেই দেখতে পাচ্ছেন আমাদের অ্যাংলো জামাইবাবু। কিন্তু আমরা একটু সবাই মিলেই ফটো টটো তুলে নিচ্ছিলাম ওনাদের সঙ্গে। আর এই যে জিষ্ণু আর বীর, এরা খুব মজা করেই দিনগুলো কাটাচ্ছে, বেশ ভালো কাটছে ওদের। এটা আমার বোন, তো ওকেও তাকাতে বলছি। সবাই আমরা, আমি, দিদি, বোন এখানে সবাই মিলে বসে আছি একটু। ওদিকে তো ভীষণ নাচানাচি হচ্ছে, যেহেতু আমাদের দিদিদের বাড়িটা অনেকটা জায়গা নিয়ে, তো একটা জায়গায় দিদি যেখানে বসবে সেখানটা করা হয়েছিল, আর একটা বিয়ের জায়গা করা হয়েছিল, তো অসুবিধা হয়নি। কিন্তু প্রচণ্ড গরম ছিল, মাঝে মাঝে বৃষ্টির তো দেখা নেই, দিনের বেলা একটু হয়েছিল, তারপরে আর প্রচণ্ড গরম ছিল, যার জন্য জামাইবাবু ভীষণ ঘামছে, দিদিও খুব গরম হচ্ছিল। আর এই দিদিদের নিয়ম দেখলাম একটু অন্যরকম, আমাদের থেকে একটু আলাদা। তিনবার ঘুরে জামাইবাবুকে প্রণাম করলো, তারপরে এখন শুভ দৃষ্টি হচ্ছে। জামাইবাবুরও বিয়ের আগের দিন থেকে জ্বর, প্রায় 3-4 দিন জ্বর ছিল, সেই নিয়েই কিছু করার নেই, প্যারাসিটামল খেয়েই বিয়ে করছিল, তাই জন্য প্রচণ্ড ঘাম ছিল এত গরমে। তো এইগুলো দেখতে বেশ ভালোই লাগে। আমি আগের থেকেই ইয়ার্কি করছিলাম যে তোমরা আবার কেঁদে দিও না, কারণ 14 বছরের প্রেম একটা ইমোশন কাজ করে, বিয়ে যখন হচ্ছে যতই রেজিস্ট্রি হোক না কেন একটা আলাদা রকম ফিলিংস কাজ করে, সেই জন্য। তবে ওদের কিন্তু বেশ খুশি ওরা, সেটা কিন্তু বোঝাই যাচ্ছিল দুজনের মুখ দেখে। তো যাই হোক, আমরা কিন্তু ভীষণ ভীষণ আশা করব যে ওদের জীবন খুব ভালো হোক এবং সুন্দরভাবে কাটুক, ওদের সারাটা জীবন খুব ভালো থাকুক ওরা, এটাই আমরা কামনা করব। তারপরে মালা বদল হলো। বিয়ের প্রথম থেকে শেষ অবধি আমি ছিলাম, কারণ আমার বেশ ভালো লাগে দেখতে। তারপরে কিছু ফটো সেশন হলো, ফটোশ্যুট তো হবেই। ব্রাহ্মণ মশাই বলছেন যে হ্যাঁ হ্যাঁ ফটো তুলে নিন, এদিকে দেরি হয়ে যাচ্ছে কারণ 11টার মধ্যে বিয়েটা কমপ্লিট করতেই হবে। তো ব্রাহ্মণ মশাইও একটু, এখনকার ব্রাহ্মণরা একটু ইতস্তত বোধ করে, কেন কি ফটোশ্যুট যারা করে তাদের এত কিছুই পোস্ট থাকে, তো সেইগুলো নিতে নিতে না অনেকটা টাইম চলে যায়। তো যাই হোক, রীতিমতো বিয়ের রিচুয়ালস যা ছিল সেগুলো হলো। তারপরে হবে সিঁদুরদান। সিঁদুর পরলে মেয়েদের মুখটা একদম পাল্টে যায়, তাই না? এই কথাটা কিন্তু একদমই সত্যি। দিদিকে সিঁদুর পরিয়েছে কিন্তু একটু সাইড থেকে হয়ে গেছে, তারপরে আবার তিনবার যখন পরাবে তখন একদম ঠিকঠাক হবে। দেখুন কত সুন্দর লাগছে, মিষ্টি লাগছে দিদিকে। সিঁদুরদান শেষে লজ্জাবস্ত্র দিয়ে কনের মুখটা ঢেকে দেওয়া হয়। তারপরে যে এত সুন্দর যে শ্যুটটা নিয়েছিলাম, আমি একটা রিলসও আপনাদের সঙ্গে শেয়ার করেছি, অসাধারণ হয়েছে, দিদির তো ভীষণ পছন্দ হয়েছে। বিয়ে সম্পন্ন হয়ে যাওয়ার পর তারপরে চলে যাব খাওয়ার জায়গায়, অনেকটাই রাত হয়ে গেছে। তারপরে আমরা খেতে চলে যাব। মেনুতে অনেক কিছুই ছিল, এই যে জিষ্ণু খাচ্ছে, আমি সবটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কিন্তু চেষ্টা করেছি। আপনাদের আশা করছি ভালো লাগছে। সকল আমার পাশে থাকবেন। আর আগের ভিডিওতেও যারা অনেকে ভালোবাসা দিয়েছেন আমাকে, তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। দিদিকে সোমবার রাত্রেবেলায় চলে যেতে হবে মধ্যরাত্রে, কারণ মঙ্গলবার পড়ে যাচ্ছে সেই কারণে। এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সকলে খুব ভালো থাকবেন আর আমার পাশে থাকবেন, যেমনটি আছেন ঠিক তেমনটিভাবে সকলে ভালো থাকবেন।